প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে এমন কিছু কোয়ালিটি নিয়ে আসলাম যেটা আপনার মাথা নষ্ট করার কালেকশন থাকবে। আমার মতো যারা ভাবেন, চিন্তা ভাবনা করেন যে বাজারের সব থেকে ব্যতিক্রম কিছু কোয়ালিটি বিক্রি করব, ব্যতিক্রম কিছু কালেকশন বিক্রি করবো, তারা যোগাযোগ করতে পারেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। আমরা এগুলো আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি করে সারা বাংলাদেশে হোলসেল করছি। আমরা কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই ধরনের থ্রি পিসগুলো পাইকারি সেল দিয়ে থাকি। যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, এই জবা কটনগুলো শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো নাম্বারে। প্রত্যেকটা ডিজাইন থাকবে সুপার হিট হিট ডিজাইন, মার্শাল্লাহ একদম সেরা কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। প্রতিটা প্রোডাক্ট সামনের পার্ট, ব্যাক পার্ট, ওড়না পুরোটাই কিন্তু কাজ করা থাকবে, খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। ডিজাইনটা দেখেন, মার্শাল্লাহ মার্শাল্লাহ মার্শাল্লাহ, একদম সেরা কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছেই। যারা ভাবেন ব্যতিক্রম কিছু কোয়ালিটি নিয়ে বিক্রি করতে চান, তাহলে কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। প্রতি সপ্তাহে আমরা নতুন নতুন ডিজাইন তৈরি করি এবং প্রতি মাসে একটা করে আধুনিক নতুন নতুন আইটেম আমরা আপনার জন্য প্রস্তুত করে সারা মার্কেটে ছাড়ি। যারা পাইকারিভাবে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, শুধুমাত্র স্ক্রিনশট নিন। প্রতিটা ডিজাইন, প্রতিটা রঙ থাকবে 100% গ্যারান্টি, কারণ এগুলো এতটা ডিজিটাল প্রিন্ট যেগুলো রং ওঠার কোনো সম্ভাবনা নাই। আপনি কিন্তু এগুলো হরদম বিক্রি করতে পারবেন। সামনে ঈদ আইতাছে, ঈদ কালেকশন, আপনার মাথা নষ্ট করার ডিজাইন থাকবে, মাথা নষ্ট করার কালেকশন থাকবে আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব ফলো করে রাখবেন, যাতে নতুন নতুন আধুনিক ড্রেসগুলো সবার আগে আপনি দেখতে পারেন আমাদের কাছ থেকে। এবং যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে চান, আমাদের শোরুম ঠিকানা বান্টি আদর্শ বাজার। সপ্তাহে 7 দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন এসে দেখে দেখে নিতে পারবেন আয়শা প্লাজা। আমাদের শোরুমে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। আমাদের এখানে সর্বনিম্ন আপনার 250 টাকা থেকে শুরু, হাই কোয়ালিটি 1000, 1200, 1500 সব ধরনের কালেকশনই আছে। আপনি যদি পাইকারি একটা ব্যবসা করতে চান বা খুচরা বিক্রি করেন বা যে আপনার বাসায় বসে বিক্রি করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে সব ধরনের কালেকশন নিতে পারবেন। আপনার যত কোয়ালিটি লাগবে একটা শোরুম থেকে আপনি কালেক্ট করতে পারবেন এবং সেটা পাইকারিভাবে। আমরা শুধুমাত্র পাইকারিভাবে বিক্রি করি। যারা পাইকারিভাবে ঈদ কালেকশন, তাছাড়া সারা বছর যে ধরনের প্রোডাক্টগুলো চলে সেই প্রোডাক্টগুলো যদি নিতে চান, আমাদের পেজটা ফলো করে রাখবেন। পেজে ঢুকবেন, দেখবেন সব ধরনের কালেকশনের ছবি দেওয়া আছে। সেখান থেকে আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যে আমার এই ডিজাইনটা লাগবে, এত পিস লাগবে, ভাই আমার ঠিকানা আমাকে পাঠিয়ে দেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি সুন্দরবন এবং করতোয়ার মাধ্যমে। আপনারা যারা আমাদের পেজে নতুন আছেন, তারা শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনি প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। যারা পুরনো আছেন তাদের কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা আমরা রাখছি, একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো পাইকারিভাবে বিক্রি করি। যারা পাইকারিভাবে নিতে চান, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। আপনারা ভিডিওতে কতটা ভালো দেখবেন তা আমি বলতে পারি না, কিন্তু বাস্তবে দেখতে গেলে একদম সেরা কালেকশন, একদম ট্রেন্ডিং প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে।